আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গুনাহগার বান্দা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের সুপারিশকারী, আল্লাহর একমাত্র মাহবুব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জগতের মধ্যে যারা আছেন তারা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহর প্রিয় ভাজন হয়েছেন। আমরা গুনাহগারের নাম গ্রাম এগুলো যদি আল্লাহর হাবিবের দরবারে যদি উপস্থাপিত হয়, কতই না আমরা সৌভাগ্যবান। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া, ও আমার উম্মত, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর তোমরা দরুদ শরীফ পাঠ করো, দরুদ শরীফ পড়ো। ফাইন্না সলাতাকুম তাবলুগুনি, কারণ নিশ্চয় তোমাদের সালাত, তোমাদের দরুদ শরীফ আমার নিকট পেশ করা হয়। সুবহানাল্লাহ। এটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। সুতরাং আমরা যেখানেই থাকি না কেন সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বদা আমরা দরুদ শরীফ পাঠ করব। এর মাধ্যমে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য হাসিল করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।